প্রচন্ড গরম পড়ছে, শান্তির আরাম, শান্তির আরাম।
শান্তির আরাম। কি আসতেছে ধোয়ার মতো?
ভাই আমি আপনাকে বলি, ঠান্ডা মানি ভাই, আমি আসলে গরম তো পড়ছে পড়ছে, বাংলাদেশে এই মালটা একটা হটকেক মাল।
ও ভাই, এটা দিয়ে ঠান্ডা
হ্যাঁ,
হটকেক, মানে কাস্টমার লুফে নেওয়া প্রোডাক্টকে তো আমরা হটকেক বলি।
আপনি ফেসবুক খুললেই দেখবেন যে এখন মিনি মিস্ট ফ্যান,
হ্যাঁ, এইটা তো সবাই বিক্রি করতেছে। তবে ভাই আমি একটা জিনিস দেখছি, হ্যাঁ
কিন্তু কিন্তু আমি আপনাকে বলি, চিনি এবং লবণ দুইটার কালারই কিন্তু সাদা, একটা লবণ একটা মিঠা, এটা আপনাকে বুঝতে হবে।
সাদা, একটা তেতো একটা মিঠা। আচ্ছা, হুম হুম।
একটা 1300, 1400, 1500 টাকার মাল, আর এই মালটা আমরা বিক্রি করি 2000, 2200 টাকা।
আচ্ছা, অনেকে একটা জিনিস ফলো করছি, এই জিনিসটার সাথে পাওয়ার ব্যাংক ফ্রি দিতেছে।
কারণ ওটা ভাই রিচার্জেবল না, ওটা কারেন্টে চলে, আর এটা হলো রিচার্জেবল, কারেন্ট ছাড়া চলে।
আচ্ছা, ওকে, তার মানে তো সেই হিসেবে পাওয়ার ব্যাংকের টাকাও তো সে রাখতেছে।
ভাই সব ভাই একটা বললাম তো, লবণ এবং চিনি দুইটার কোয়ালিটি কিন্তু একই রকম, কিন্তু একটা তিতো একটা হলো মিষ্টি।
আচ্ছা
এখন আপনি মিষ্টি খাবেন,
ভিউয়ার্স বুঝতে পেরেছেন, মার্কেটে এই রকম প্রোডাক্ট আপনারা দেখতে পান, বাট একমাত্র কন্যা কর্পোরেশনের প্রোডাক্টে আমরা পাচ্ছি কি রিচার্জেবল।
আছে মানে প্রচুর প্রোডাক্ট আছে ভাই, এখানে আছে, উপরে আছে।
এগুলো সব রিচার্জেবল প্রোডাক্ট পেয়ে যাচ্ছি।
আমি আপনাকে বলি,
পেছনে এইরকম একটা air cooler fan, দেখতে ঠিক এরকম।
এটা খুব খুব ছোট, পোর্টেবল।
আচ্ছা, চার্জিং ব্যাকআপ কিরকম দিবে?
আপনি এটা 1 ঘন্টা প্লাস লো স্পিডে আপনি 3 ঘন্টা দেবে, হাই স্পিডে 1.5 ঘন্টা মতো দিবে। আমি আপনাকে বলি, আমরা 1 ঘন্টা প্লাসই বলি কম বেশি।
ওকে, হুম হুম, আচ্ছা,
প্রথমবার নেওয়ার পর 10 ঘন্টা চার্জ দিবেন, তারপরে 1-2 ঘন্টা করে চার্জ দিলে আপনি চালাবেন।
হুম হুম,
আর কারেন্ট তো সারাদিন চালাবেন। সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে প্রচন্ড গরমে আপনি একটু ঠান্ডা পানি, এটা খুব সহজ, ঠান্ডা পানি দিবেন উপরে, এই যে দেখেন ঠান্ডা পানি দিবেন, মিস্ট চালাবেন, আপনার ঘরটা ঠান্ডা হয়ে যাবে।
সারাদিন চালাতে, হ্যাঁ, ওকে।
এখন
আচ্ছা, আমরা একটু ফ্যানটা ছেড়ে দেখাবো, ফ্যানটা ছাড়লে আসলে কিরকম হয়?
অবশ্যই চালাবো। হ্যাঁ, আগে তো আমি পানির সিস্টেমটা দেখালাম, মিস্ট চালানো। আমি আপনাকে বলি, আগে আমি মিস্টটা বন্ধ করে দিই, এই আপনাকে ফ্যানটা চালাই।
হুম হুম, আচ্ছা, এবার যদি আমরা ফ্যানটা ছেড়ে দেই, আচ্ছা, তো যথেষ্ট ভালো বাতাস।
দেখেন এটা 3 স্পিড আছে, 3টে স্পিডে ফ্যান চলবে। ভালো বাতাসে দেখেন, আমি আপনি ধোঁয়াটা সরাই দিই, তাহলে আপনি বুঝতে, হ্যাঁ এখন আপনি যদি আরো আরো চান, এটা কিন্তু একটু মুভ করা যায়, আর এইটা দিলে হলো মিস্ট চলবে, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে ভেতর থেকে এই যে
হ্যাঁ, এবং আপনি এটা পোর্টেবল, এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
হুম,
আপনার বাচ্চা গরমে অস্থির, সামনে কিন্তু ম্যাট্রিক পরীক্ষা ভাই, ডেট দিয়েছে, বাচ্চাটা গরমে অস্থির, কারেন্ট চলে যাচ্ছে অথবা সে পড়তে পারতেছে না, এটা সামনে আরাম ব্যবস্থা করে দেন।
আচ্ছা আচ্ছা, একটু আরামের ব্যবস্থা করে দেন।
আপনার বৃদ্ধ বাবা মা শুয়ে আছে পাশে, খাটের পাশে অথবা টেবিলের পাশে এটা রেখে একটা আরামের ব্যবস্থা করে দেন। আপনি ট্রাভেল করবেন, আরামের ব্যবস্থা করে দিন।
ওকে,
আপনার ওয়াইফ গর্ভবতী, তার একটা আরামের ব্যবস্থা করে দিন। ভাই
সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই আমি প্রচুর ভিডিও আছে আমার।
হুম হুম,
এটা 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি,
দেখেন রিচার্জেবলটার দাম হচ্ছে 2000 টাকা, rechargeable delivery চার্জও free, 1 টাকা অগ্রিম লাগতেছে না।
delivery free, cash on delivery. আচ্ছা, আপনি মাল দেখে তারপর পয়সা দিবেন, কিন্তু কেউ ফেক অর্ডার করবেন না।
আচ্ছা, ওকে,
কেউ যদি ও ভালো না লাগে আপনার মাল হাতে পাওয়ার পরে, হ্যাঁ অসুবিধা নাই, আপনি ফেরত দিতে পারবেন।
স্কিপ করেন, সমস্যা নেই।
রিটার্ন চার্জ 150 টাকা দিবেন, অন্য কিছু না।
ওকে, ঠিক আছে, তো আমরা এটাকে রাখি। এরপরে আরো এখানে দুইটা ফ্যানের মডেল দেখতেছি, এই পাশে দেখতেছি, দেখেন।
ভাই আরো দুইটা ফ্যান আছে, আমি আপনাকে বলি, ফ্যানের তো আসলে অভাব নেই, তবে বর্তমানে এটা হলো একটা হটকেক ফ্যান এবং এটা হলো 2000।
হুম হুম, ওকে,
এবং এখন কিছু লোক আছে, কিছু শৌখিন লোক আছে ভাই, তারা একটু শৌখিন ফ্যান চায়।
আচ্ছা, এটা কি ডাবল ফ্যান?
এটা হলো ডাবল ফ্যান, এটার উচ্চতা হলো 16 ইঞ্চি, সাইডে হলো 6.5 ইঞ্চি। সবচেয়ে বড় কথা এটা মজার ব্যাপার কি, বিশেষ করে কিছু অঞ্চলের লোক আছে, যেমন ধরেন বিশেষ করে সিলেট এবং গাজীপুর, আমার অভিজ্ঞতা থেকে এই ফ্যানটার যত অ্যাড দিছি তারা মানে
হ্যাঁ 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 ভাই, আজকে সকালবেলাও আমি আমার ভাইকে ফোন দিয়েছি, সে গাজীপুরে থাকে, 10 ঘন্টা পাচ্ছি না, কারেন্ট নেই।
আমি আপনাকে আমি সেটা তো আছেই, এবং তারা এই ফ্যানগুলো সব বড় বড় দেখে, মানে মোবাইলে নাকি সব ফ্যান বড় দেখা যায়, কিন্তু ভাই আসলে এই ফ্যানগুলো কিন্তু ছোট ফ্যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে।
এটা 16 ইঞ্চি বাই 6.5 ইঞ্চি।
আচ্ছা, ক্যামেরা যদি এখানে ধরি এটা 6 ফিটও বানানো যাবে। আসলে মূলত এগুলো পোর্টেবল ছোট ছোট ফ্যান।
আচ্ছা, এটা ছোট ফ্যান, এটাও 10 ইঞ্চি বাই 7 ইঞ্চি। আচ্ছা, এইবার এই ফ্যানটার বৈশিষ্ট্য কি?
এটা বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ কতক্ষণ সেটা বলেন।
আরে ভাই, এটা বিদ্যুৎ চলে গেলে 2 ঘন্টা ব্যাকআপ দিবে, কিন্তু এটা মজার ব্যাপার হলো কি, এটা রিমোট আছে ভাই, এটা মিস্ট আছে, সুইং করে, দেখেন সুইং করে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কি আবার সুইংও করে নাকি? ও, এটা তো রোবোটিক, ওই যে উপরেরটা ঘুরতেছে ভাই, ঘুরে ঘুরে বাতাস দিবে তাই তো?
এটাও ঘুরবে, এটা এই যে ঘুরে ঘুরে বাতাস দিয়ে
এই যে আবার লাইটও আছে, ডাবল ফ্যান। ভাই ফ্যান দুইটা কি চালানো যায় না?
দুইটাই তো চলতেছে মনে হয়।
না চলতেছে না মনে হয়, একটু অন করে দেন। এই যে দেখেন, ও ফ্যান কিন্তু অলরেডি রানিং।
দুইটাই চলতেছে ফ্যান।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটার প্রাইস পড়বে 2600 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। এটার মধ্যে আরেকটা মজার বিষয়, এটার মধ্যে আবার লাইটও জ্বলে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু একটা লাইট আছে, লাইট জ্বলবে, অসাধারণ। এটা পানিটা কি ওপর দিয়ে দিতে হয়?
হ্যাঁ, পানিটা উপর, সবকটাই পানি উপর দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা, এই ফ্যানটার
এইটা ভাই, এটা কিছু বলেন, এটার নাম হলো মশারি ফ্যান ভাই, এবং এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু পানির মধ্যে চুবাইলে কিছু হয় না, ঠিক আছে?
মশারি ফ্যান। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস অনলি 1200 টাকা। এটা বাচ্চাদের টেবিলে মশারির ভিতরে রেখে যখন প্রচন্ড গরম পড়বে মশারির ভিতরে রাখবেন বাচ্চার জন্য এবং আপনার নিজের জন্য।
আচ্ছা ওকে, তো প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই একটা সহজ অর্ডার, আমাদের এই যে তিনটা নাম্বারে আপনি ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ঠিকানা নাম ঠিকানা দিবেন, আপনি মাল হাতে পাবেন, টাকা দিয়ে দেবেন। আর কেউ যদি সরাসরি আসতে চান তারা market Biswas builders বিশেষ 85 নম্বর দোকান।
ওকে, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, দোকান 86।
কারণ কি, আর আরেকটা কথা বলি, যারা এই পর্যন্ত আমাদের কাছে পাইকারি মাল নিয়েছেন তারা কিন্তু দ্রুত আবার পাইকারি মাল যদি দরকার অর্ডার করুন, কারণ প্রোডাক্ট কিন্তু হ্যাঁ না আর আনবো না ভাই, এই গরমে আর প্রোডাক্ট, আমার যে প্রোডাক্ট আছে এরপরে আর প্রোডাক্ট আনবো না,
হ্যাঁ, এগুলা কিন্তু লাস্ট স্টক, এরপরে কিন্তু আর এই প্রোডাক্ট আসবে না। তো যারা পাইকারি নিবেন শেষ সুযোগ। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে? আসসালাম।